আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা বইটা সংগ্রহ করেছেন, অনেক ভাই সংগ্রহ করেছেন, আপনাদের সমস্ত বইগুলা দিয়ে দেওয়া হয়েছে। আপনারা আশা করি খুব গভীরভাবে এই বিষয়গুলো পর্যবেক্ষণ করবেন। তিন থেকে পাঁচ বছরে যেসব বিনিয়োগকারীরা মার্কেটে নতুন আসছেন তাদের কেন এই বইটা সংগ্রহে রাখা উচিত, এটা সূচিপত্র আপনারা দেখতেছেন। সূচিপত্রের মধ্যে ট্রেড করার সময় যে নিয়মগুলো খেয়াল করবেন ট্রেডারদের জন্য, জাঙ্ক শেয়ার দাম কেন বাড়ে? আমাদের মার্কেটে জাঙ্ক শেয়ারের দাম তো সবচেয়ে বেশি বাড়ে, তাই না? কেন বাড়ে, এটা কারণটা কি? বিনিয়োগকারীদের কিছু ভুল ধারণা, বিনিয়োগকারীরা কী মানে মার্কেট সম্পর্কে তাদের কী ধারণা এবং কোন জায়গায় তারা ভুলগুলো করতেছে। যে যেমন বিনিয়োগকারীদের ভুল ধারণার মধ্যে আমি যদি উদাহরণ হিসেবে বলি, যখনই কোনো শেয়ারের দাম কমে যায় জাঙ্ক শেয়ারে, তখন বিনিয়োগকারীরা বলার চেষ্টা করে যে বড় বিনিয়োগকারীরা সেটা কালেকশন করতেছে। এটা কি আদৌ সত্য? এই বিষয়টা, এই ধরনের বিষয়গুলো আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে। একটি পোর্টফোলিও কেমন হওয়া উচিত, কয়েকটি ক্যান্ডেলে ব্যাখ্যা এবং ট্রেডের জন্য বিশেষ করে ফান্ডামেন্টাল স্টক কি তাদের বৈশিষ্ট্য, ফান্ডামেন্টাল স্টকে একটানা পাঁচ ছয় বছর থাকা উচিত কিনা, এটা অনেক ব্যাখ্যা বড় বিনিয়োগকারীরা দেওয়ার চেষ্টা করে যে ফান্ডামেন্টাল স্টকে পাঁচ সাত বছর শুধু ডিভিডেন্ড নেবেন, এটা কতটুকু যুক্তিসঙ্গত? তাহলে তো সঞ্চয়পত্র এবং আপনার ব্যাংকের সুদের মতো হয়ে গেল। ভালো ব্রোকারেজ হাউসের বৈশিষ্ট্য, কী ধরনের ব্রোকারেজ হাউস আপনার থাকবেন, মিউচুয়াল ফান্ডের ব্যাখ্যা, মার্জিন ঋণ কেন অভিশাপ, মার্জিন ঋণ নিলে মার্জিন ঋণটা আসলে কারা দেয়, কী জন্য দেয়, আপনারা কেন নেন, কী জন্য নেন, এই বিষয়গুলোর বিস্তারিত ব্যাখ্যা আছে। আর শেয়ারের দাম কেন বাড়ে এই বিষয়টা বলা আছে। মার্কেট মেকাররা সবসময় জাঙ্ক শেয়ারের দাম কেন বাড়ায়, কেন ভালো স্টকগুলোর দাম তারা বাড়ায় না? তারা ক্যাপিটাল গেইন তো মূলত মার্কেট মেকাররাই করে, সেটা ভালো স্টক হোক বা খারাপ স্টক হোক, কিন্তু জাঙ্ক শেয়ারগুলোর দাম কেন বাড়ানো হয় সবসময়? এর অভ্যন্তরীণ ব্যাপার, মানে মার্ক এর এদের গভীরে কী আছে, কেন তারা বাড়ায়, কী জন্য বাড়ায়, তারা কত টাকা দিয়ে শেয়ারগুলো কিনতে পারে, তারা কত টাকা আবার ধরিয়ে দিচ্ছে ক্ষুদ্র, এই ব্যাপারে বিস্তারিত ব্যাখ্যা আছে। তারপরে হচ্ছে দুই হাজার দশ সালে পুঁজিবাজারে কী হয়েছিল, তার সমসাময়িক একটা বিষয়, বর্তমান পুঁজি বিনিয়োগকারীরা দশ সাল থেকে কী শিক্ষা নেবেন। এই যে ইন্ডেক্স পড়তেছে এখন, আমরা এখন খুবই অস্থির হয়ে গেছি, কিন্তু দু হাজার দশ সালে তো ইন্ডেক্স প্রায় ছয় হাজার পয়েন্টের মতো প্লাস হয়েছিল দুই বছরে, দেড় থেকে দুই বছরে। তখনও কেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে তার বিস্তারিত ব্যাখ্যা। ট্রেডাররা সবচেয়ে বেশি তখন ক্ষতিগ্রস্ত হয়েছিল, কেন তারা বের হয়ে আসে নাই, কখন বের হয়ে আসা উচিত ছিল, আগামী দিনে যদি মার্কেট এরকম হয় তাহলে কখন বের হয়ে যাওয়া উচিত, এ বিষয়ে বিস্তারিত ব্যাখ্যা আছে। বর্তমান বিনিয়োগকারীরা দুই হাজার দশ সাল থেকে কী শিক্ষা নেবেন সেখানে এগুলো বলা আছে। পুঁজিবাজার সবসময় থাকা উচিত কিনা, মানে আপনি সবসময় ইন্ডেক্স যদি চল্লিশ হাজারে চলে যায় আপনি থাকবেন কিনা, এখন তো পাঁচ হাজারে আছে, তখন আসলে কি করা উচিত যদি ইন্ডেক্স অনেক বাড়ে।
দু হাজার দশ, দু হাজার সতেরো, দু হাজার একুশ সালের ইন্ডেক্স বাড়ার পরেও ট্রেডাররা কেন ক্ষতিগ্রস্ত হয়েছে? দু হাজার দশ সালে যে ইন্ডেক্স বাড়ছে সেটা নয়, দু হাজার সতেরো সালেও কিছুটা বাড়ছিল ইন্ডেক্স, এবং দু হাজার একুশ সালেও কিন্তু আমাদের ওই যে কোভিড, কোভিডের পরে, করোনার পর কিন্তু মার্কেট ভালোই বাড়ছিল। তখন যে প্রফিটটা করছে সেই প্রফিটটা কেন ক্ষুদ্র বিনিয়োগকারীরা এখনও ধরে রাখতে পারে নাই? ধরে রাখতে পারছে কি পারে নাই? এক এই বইয়ের নামকরণের সারাংশ, মানে আমার কিছু মতামত এই বইয়ের ব্যাপারে আছে। তারিখ দেওয়া আছে, মোবাইল নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারটা আপনারা যোগাযোগ, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। আপনারা এই সূচিপত্র দেখে যাদের কাছে মনে হবে, বিশেষ করে তিন বছর থেকে পাঁচ বছরের যাদের কাছে মনে হবে তারা এই বইটা সংগ্রহ রাখতে পারেন, তাদের রাখা উচিত। এখানে গুণানুগতিক যে বইগুলো বাজারে পাওয়া যায় পুঁজিবাজার সংক্রান্ত, তো খুব বেশি বই হয় না, তো এটা তার তার বাইরে গিয়ে ভিন্ন ধারণা, মানে মার্কেটের অভ্যন্তরে কী ঘটে, আমরা সেকেন্ডারি মার্কেটে প্রতিদিন রবিবার থেকে বৃহস্পতিবার মার্কেট দেখলে যে বিষয়গুলো আমরা দেখি তার গভীরে কী আছে, কী চিন্তা, মানে কি হয় মার্কেটে, এই বিষয়গুলো আপনাদের জানা উচিত বলে আমি মনে করি। ভালো থাকবেন সবাই। যারা বইটা সংগ্রহ করেন নাই সংগ্রহ রাখতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার এখানেই দেওয়া আছে নিচে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না। আসসালামু আলাইকুম।